বাতাসে লাশের গন্ধ লিখেছেন রুদ্র মোহাম্মদ শহীদুল আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যু নগ্ন নৃত্য লিখি তার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রাগে তো এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ ওই রক্ত মাখা মাটির একদিন যারা বুলবেছিল জীর্ণ জীবনের নিষিদ্ধ আঘায় আস্তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থেকে রক্তের বিহায় এছাড়া নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জন্ম স্বাধীনতা এক তবে নষ্ট তবে পিতাহীন লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শুকন জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শুকুর বাতাসের গন্ধ নিয়ন আলোয় তবু নতির দেহে দলের মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের লাশ এ চোখে ঘুম আসে সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনে ধরছি তার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না কাকুন ওরা কুকুরে খেয়েছে যারে শুকুলে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তেকে না অমূল্য ফসল ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা জাতির পতাকা জাতির পতাকা